রফিকুল ইসলাম মাসুদ সাহেব বলেছেন, তার বক্তব্যটা ছিল এরকম, আপনারা জান্নাতের টিকিট কে কে পেয়েছেন, আপনি ভিডিওটা দেখে নেবেন, জান্নাতের টিকিট কে কে পেয়েছেন, খেয়াল করুন। তার মানে হচ্ছে আপনি জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছেন। না ভাই, এটা এইভাবে বলা কোনোভাবেই সমীচীন হয়নি। আমি মনে করি Jamaat should admit and Jamaat should apologize for that.
আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও কয়েক সেকেন্ড আমি একটু শোনাচ্ছি, দয়া করে আপনারা ভিডিওটা শুনবেন।
সব নিয়ে আলোচনা হয়, যদি জান্নাত নিয়ে আলোচনা না হয়, জাহান্নামের সতর্কতার আলোচনা না হয়, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না। ভাই, এইটাই কি আমাদের শেষ জীবন? আর একটা জীবন আছে। জান্নাতের আলোচনা আমাদের করতে হবে না, হবে না? জাহান্নামের আলোচনা করতে হবে না, হবে না? এই আলোচনা করলে আবার কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান কয় না, কয় না? ও ভাইজান কয় না, কয় না? আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবে সবাই।
সে এখানে প্রশ্ন করেছে আজকে জান্নাতের টিকিট কে কে পাইছো এবং এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা। আপনাদের মতো এত বড় মাপের লোকেরা যদি এভাবে জনসম্মুখে মিথ্যা কথা বলেন, ওই ভিডিওটা আমি শোনাইলাম, সে এখানে বলেছে এই অপপ্রচারগুলা যারা করে, একজন মুসলিম মুসলমানের দল হিসেবে জান্নাতের আলোচনা হবে, জাহান্নামের আলোচনা হবে, আপনারা কে কে পেয়েছেন জান্নাতের টিকিট বলেন তো? বললো যে এইটা এই জান্নাত জাহান্নামের আলোচনা করলো, তারা বলে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি, আপনারা কে কে পাইছেন বলেন তো জান্নাতের টিকিট কার কার কাছে বিক্রি করছি? এই প্রশ্ন করা কি জান্নাতের টিকিট বিক্রি করা? আপনাদের মতো এই মানের লোকেরা যদি জাতির সামনে এভাবে ডাহা মিথ্যা কথা ছড়ান, তাহলে এই দেশ আসলে কার কাছে মানে ভালো কথা পাবে?
একটা কথা এক লাইন মুখস্থ করেন ভালো করে। কোরআন শুধু নামাজের জন্য না, সমাজের জন্য। কোরআন দিয়ে শুধু নামাজ চলবে না, সমাজও চলবে। তাহলে আমাদের আজকের স্লোগান হলো কোরআন দিয়ে নামাজও চলবে, কোরআন দিয়ে নামাজ চলে, এই জন্য মসজিদে শান্তি। দিয়ে যদি আমাদের পরিবারটা চলে, শান্তি না অশান্তি? কোরআন দিয়ে যদি আমাদের সংসদ চলে, তাহলে শান্তি না অশান্তি? এটা কি মুখের কথায় চলবে? আমরা এখানে বসে যদি এক মাস এই জিকির করতে থাকি, আল্লাহ কোরআন দিয়া সমাজ চালান, আল্লাহ কোরআন দিয়া পরিবার চালান, আল্লাহ কোরআন দিয়া বাউফল চালান, হবে? এটার জন্য সিস্টেম হলো সংসদে লোক যায় তিনশো জন, কয়শো জন? সারা দেশ থেকে তিনশো জন লোক যায়। এই তিনশো জন লোক পাঠায় কারা? এই আপনারা। ক্ষমতা তাহলে এমপিদের কাছে না আপনাদের কাছে? ক্ষমতা আপনাদের কাছে। এখন আপনারা সেটার উপরে ভিত্তি করে আপনার আগামী কাল কিয়ামতের দিনে হয় নেকির পাল্লা যোগ হবে, না হলে পাপের পাল্লা যোগ হবে। আমার মায়েরা, খালি একটা ভোটের ব্যাপার না। এই কথা আবার বললে বলে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। আরে বাবারে, জান্নাতের টিকিট বিক্রি করা করা না প্রসঙ্গ না। আমাদের এই আলোচনায় তো জান্নাত জাহান্নামের আলোচনা না থাকলে তো আমাদের ইমানই থাকবে না।
ইমানদারদের আলোচনার মধ্যে জান্নাত জাহান্নাম লাগবে না লাগবে না? এই যে আমি এখানে একটা জানাজা পড়ে আসছি, আমাদের জানাজা আছে না নাই? আছে। তাহলে আমাদের তো দুনিয়ার চিন্তা করতে হবে, তার চেয়ে বেশি চিন্তা করতে হবে কোথায়? আখেরাতের চিন্তা। তো আখেরাতের আলোচনা আসলে জান্নাত জাহান্নামের আলোচনা আসবে না আসবে না? বরং যারা আখেরাতের আলোচনা করবে না, পরকালের আলোচনা করবে না, জান্নাত জাহান্নামের আলোচনা করবে না, এবার ব্যালটের মাধ্যমে তাদেরকে আমরা প্রতিহত করব। ব্যালটের মাধ্যমে এবার আমরা তাদেরকে জবাব দেব। কারণ ইমানদার হিসাবে শুধু না, আজকে যদি এখানে কোনো হিন্দু ধর্মাবলম্বী থাকেন, সেও স্বর্গ এবং মর্তে বিশ্বাস করে না করে না? করে। তাহলে স্বর্গ এবং মর্তে বিশ্বাস আছে। মুসলিম হিসাবে আমাদের জান্নাত জাহান্নামে বিশ্বাস আমাদের আছে। এবং চূড়ান্ত সফলতা তো বাড়ি ঘরের মালিক হওয়া না, কিসের মালিক হওয়া? জান্নাতের মালিক হওয়া। তাহলে সেই চেষ্টা কি আমাদের থাকবে না? তাহলে যে ভোটের মাধ্যমে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, সেখান থেকে আমাদের বাঁচতে হবে না? যে ভোটের মাধ্যমে জান্নাতের যে রাস্তা পাওয়া যাবে, সেই রাস্তা আমাদের চলতে হবে না? এই কথা আমাদের আলোচনা করতে হবে না? তাহলে কেউ জান্নাতের টিকিট বিক্রি করার এই সমালোচনা যদি করে, তাতে কি আমাদের আলোচনা বন্ধ হবে? আমার ভাইয়েরা, কথা সেটা না। কথা হইল আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিকল্পনা দিয়েছেন। এখন এই পরিকল্পনা দিয়ে আমরা শুধু সালাত আদায় করি, নামাজ আদায় করি, নামাজ চলে, মসজিদে শান্তি। সমাজ চালাইতে পারি না, সমাজে শান্তি নাই, আমাদের মা বোনদের নিরাপত্তা নাই, আমাদের ভাইদের ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা নাই, চাঁদা দিতে হয় আগে একজনকে, এখন তিনজনকে। আমাদের জেলেদের নিরাপত্তা নাই, আমাদের কৃষকদের কীটনাশক সারের ব্যবস্থা নাই, দেওয়ার কথা ফিরিয়ে এটা। যার কারণে আজকে খেয়াল করেন, কৃষি জমি চাষ করার মতো চাষি আর এখন খুঁজে পাওয়া যায় না। বলে যে ভাই চাষ করবো কি, চাষ করতে করতে যে খরচ, ধান বিক্রি করে খরচও ওঠে না। আগে বলতো যে আগে কিছু ধান নিয়ে যেত আর ব্যাগ ভরে মাছ নিয়ে আসতো, আর এখন বস্তা ভরে ধান নিয়ে যায়, হাতের পকেটে করে কিছু মাছ নিয়ে আসে। এই অবস্থার পরিবর্তনের জন্য কৃষকদের আমরা বিনামূল্যে সার এবং কীটনাশকের ব্যবস্থা করে দেব। দরকার আছে না নাই? আপনাদের পাশে খাল বন্ধ ছিল, আমরা চালু করছি না করি নাই? আমরা কি কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী? এবার মা বোনেরা ভাইয়েরা এই এলাকায় ভোট দেবে শুধু কথায় না কাজে? বুঝেন কিন্তু। সাথে একটা কথা বুঝেন, ভালো কিছু করেন। এই যে কৃষি ক্ষেতে আপনি কাজ করবেন, আপনি জমিতে ফসল ফলাইতে চাইলে আগাছা আছে না নাই? চাষ করার পরও আবার যখন ফসল হয় তখন আবার আগাছা হয় না হয় না? তখন আপনি বলবেন যে আগাছাও থাকুক ফসলও থাকুক। ফসলের প্রয়োজনে আগাছা দমন করা লাগে না লাগে না? আপনি ভালো কাজ করতে যাইবেন, ইনসাফের পক্ষে যাইবেন, আল্লাহর আইনের পক্ষে যাইবেন, ইসলামের বিজয়ের জন্য কাজ করতে যাইবেন, আপনার এরকম সমাজে আগাছা আছে না নাই? চোখ রাঙাইবে না রাঙাইবে না? ফসল একটু হওয়ার পরে পোকা পড়ে না পড়ে না? পোকা দমন করা লাগে না লাগে না? তাহলে আপনারা কি খালি জমির চাষি না পরকালেরও চাষি?
আর দুনিয়া মাজরাতুল আখেরা, ভালো করে বুঝেন, চাষি খালি আপনারা জমিনের না, পরকালেরও চাষি। এই কথা বলেছেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দুনিয়া মাজরাতুল আখিরা। হে ইমানদারগণ, গোটা দুনিয়া পরকালটা হচ্ছে দুনিয়ার জন্য একটা শস্য ক্ষেত্র। এখন আমরা এখানে লাগাইতেছি তেঁতুল গাছ, পরকালে পাইতেছি এই আপেল গাছ। হবে কি গাছ লাগাইতে হবে আপেল খাইতে চাইলে? আপেল লাগাইতে হবে। এবার ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে আপনি আপেলের পক্ষে না তেঁতুলের পক্ষে। মুখে এই কথা বলা সহজ, এবার কিন্তু কেউ কেউ আপনাদের বলতেছে ভোট কোথায় দেবেন, এটা কিন্তু দেখবো এবার আমরা। আর আমরা এবার দেখবো যে আমি আমার ভোট দেবো, এটা ঠেকাইতে আসে কেটা, সেটাও আমরা এবার দেখবো। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, একটা কথা বলি, মায়েরা, দাদিরা, ফুপুরা, বয়সীরা আছেন, মাফ করে দেন, আগাম মাফ চাই নিলাম। আমার মা বোনদের এবার বলি, নির্বাচনে আমরা পনেরো বিশ বছর ভোট দিতে পারি নাই, আমাদের কি বলতো? এবার তো তাও বলে যে কিভাবে ভোট দেন এটা দেখে নেবার। আগে কি বলতো? কয় যে কষ্ট করে আসা লাগবে না, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। এত খেদমত, এত সেবক আমাদের বাউফলে আল্লাহ তাআলা এই পনেরো বছর দান করছিলেন। এরকম খাদেম, এরকম সেবক আর লাগবে? লাগবে না ইনশাল্লাহ। এবার আমরা যে কাজটা করতে চাই, আমরা ভাইদেরকে বলছি ভোট দেওয়ার সময় ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন, আর মায়েদেরকে বলছি ভালোভাবে জুতা পরে যাবেন। ভালোভাবে কি পরে যাবেন? জুতা কম দামিগুলো পরে যাবেন, কম দামি পরে যাবেন যাতে খুলতে বেশি, কারণ ভোট ডাকাতি কেউ, ভোট জালিয়াতি, ভোট যদি কেউ কাটতে আসে, এ হচ্ছে আল্লাহর দৃষ্টিতে অপরাধী, আর অপরাধীকে দমন করার দায়িত্ব ইমানদারদের আছে না নাই? মান রা মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাত দিয়ে প্রতিবাদ করো কেউ অন্যায় করলে। যদি দেখো কেউ অন্যায় করতেছে, হাত দিয়ে প্রতিবাদ করো। ভোট তো আপনার ভোট না, এটা আমানত, তার প্রতিবাদ করার দায়িত্ব আমাদের আছে না নাই? এই জন্য বলছি কম দামি জুতা কিনবেন। কেউ সামনে এসে দাঁড়ায় গেলে প্রথমে এক পাটি খুলবেন, ওই খোলা দেখাই এই সমস্ত বদযাত্রা রাস্তায় দাঁড়াবার সাহস পাবে না। আমার মা বোনেরা যখন সমাজে দাঁড়িয়ে গিয়েছে, তখন সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ আর আমাদেরকে আটকায় রাখতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আমি মাঝে মধ্যে শুনি আমার মা বোনেরা এখানে আছেন, আপনারা আরো ভালো বলতে পারবেন, কবে যে এবার দাঁড়ি পাল্লায় পুরুষেরা কি ভোট দেবে, ভাইয়েরা কি ভোট দেবে দেবে জানি না, আমাদের মা বোনদের ভোট এবার সব দাঁড়ি পাল্লায় যাবে। আমাদের বিভিন্ন জায়গায় বলছে বহু মার্কা তো দেখলাম, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, মার্কা তো কোনোটা বাদ যায় নাই। এবার আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লাকে একবার দেখতে চাই। আমার মা বোনের, আমার ভাইয়ের এখানে আছেন, একটা কথা আপনারা অনেক সময় বলেন, আচ্ছা এই ছেলেটা, আমার পাঁচটা ছেলে মেয়ে, একটা ছেলে মেয়ের এবার তো একটা সুযোগ দিতে পারি নাই, তো একটা বার আমার মেয়েটাকে একটু কি দেখতে চাই, সুযোগ দিয়ে দিতে চাই। সুযোগ দেওয়া ছাড়াই তাকে অযোগ্য ঘোষণা করা যাবে? এখন যে দলগুলো মাঠে আছে এর মধ্যে আপনি জামাত ইসলামীকে সুযোগ কি আমরা একবারও পাইছি? একবার সুযোগ আমরা তো চাইতে পারি না, পারি না, এই আবদার করতে পারি না, পারি না। আমার মায়েরা সন্তান হিসাবে আপনার কাছে সন্তান যদি আবদার করে, মাগো আমি একটাবার তোমার কাছে সুযোগ চাই, সুযোগ দিয়ে দেখো, তারপরে তুমি যে শাস্তি দাও দিও। আমার বাপেরা এখানে আছেন, আমার দাদারা চাচারা এখানে আছেন, আমি বাবারা দাদারা চাচাদের কাছে বলি, আপনার সন্তান নাতি হিসাবে ভাই হিসাবে একটাবার সুযোগ কি আপনাদের কাছে আমি চাইতে পারি না? দাঁড়িপাল্লাকে একটাবার সুযোগ চাইতে পারে না? আমরা কি বেঁচে থাকতে একবার আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে এই সমাজ চলছে এটা কি দেখে যেতে চাই না? যারা চাই দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার মা ও বোনেরা, এই দেখে যাওয়া যেতে চাওয়াটা আমাদের শুধু শখের ব্যাপার না। কাল কিয়ামতের দিন এটার জন্য আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে। জবাবদিহি করতে হবে এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করে না, তারা কাফের, তারা কাফের। আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিন যার আইন চলবে। ও এইটা তো মুখস্থ করছেন। তা ঘর যার আইন চলবে বাইরের। আচ্ছা, এই সংসার আছে না, এই যে পরিবারগুলো দেখা যাচ্ছে, এই পরিবারের মালিক আছে না? এই পরিবারের কথা কি মালিকের কথায় চলে না বাইরের লোকের কথায় চলে? পরিবারের লোকের কথায় চললে শান্তি না বাইরের লোকের কথায় শান্তি? আপনারা কিন্তু একটা কথা সবসময় বলেন, যা হয় হোক নিজেদের মধ্যে থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না, বাইরে গেলেই কিন্তু ঝামেলা। আর দেখেন গোটা দুনিয়াটা, বাংলাদেশটা পরিচালনার জন্য জমিনটা হলো আল্লাহর, আমরা আইন মানে মানুষের, এই কারণে শান্তি না অশান্তি। এবার আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের পরিবারে আমাদের কথায় চলে বলে পরিবারে যেমন শান্তি, আমার এই জমিন যে আল্লাহর, এবার সেই আল্লাহর আইনে চললেই কেবলমাত্র বাউফল শান্তি আসবে। আমাদের সন্তানদেরকে মাদক ধরিয়ে দেওয়া হচ্ছে। কেন ধরিয়ে দেওয়া হচ্ছে? আল্লাহর আইন নাই, যার কারণে এদের শাস্তি নাই। শাস্তি দেবেন কি? মাদক দুটো ধরে দেখেন না, ধরে দেখেন থানায় নেওয়ার আগে ছাড়াই নেওয়ার জন্য লোক বসে থাকে না, থাকে না? এটা কি রাজনৈতিক না অরাজনৈতিক? রাজনৈতিক লোকেরা কে বসে থাকে? রাজনৈতিক নেতারা, কারণ তাদের কাছ থেকে তারা কমিশন খায়, তাদের কাছ থেকে কমিশন খায়। আমাদের কৃষকদের জমি একজনের ফসল কাটতে চায় আর একজন, এইসব চর এলাকায় অনেক জায়গা আছে না নাই? আছে। এইটা আমরা বন্ধ করতে চাই। আমরা মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত একটা বাউফল করতে চাই। আমাদের মা বোনেরা, আমার মায়েরা, আমার বোনেরা, আমার কন্যা সন্তানেরা স্কুলে যাবে, কলেজে যাবে, মাদ্রাসায় যাবে, এক আল্লাহ ছাড়া তাকে কাউকে আর তারা বড় করবে না।
অথচ আমাদের রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন দলের প্রভাব খাটাইয়া পরিচয় দিয়া ইফটিজিং করার জন্য দাঁড়াইয়া থাকে না, থাকে না? তাদের কিছু বলতে গেলে উল্টা তারা আপনাদের চোখ রাঙায় না, রাঙায় না? আমাদের এমন মা বোনেরা আছে অভিযোগ করতে পর্যন্ত ভয় পায়, মা বোনের ইজ্জতের উপরে হামলা করে এই কথাটা বলতে পর্যন্ত সাহস করে না ওই সমস্ত প্রভাবশালী তথাকথিত নেতাদের ভয়ে। আমরা এরকম সমাজ চাই? আমরা এরকম কালীশ্বরী চাই? আমরা এরকম রাজাপুর চাই? আমরা এরকম বাংলাদেশ চাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সন্তানরা সেই আস্থা অর্জন করেছে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আজকে পরিচালনা করছে। ইসলামী ছাত্র শিবির যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় মিনি পার্লামেন্ট, কি পার্লামেন্ট? মিনি পার্লামেন্ট, ছোট পার্লামেন্ট ওইটা, আর বড় পার্লামেন্ট হলো সংসদ ভবন। তো মিনি পার্লামেন্ট যদি আজকে সেখানকার একশো ভাগ শিক্ষিত ছাত্রছাত্রীরা ছাত্র শিবিরের হাতে বিশ্ববিদ্যালয় তুলে দেয়, তাহলে আমাদের বাউফলকে আমরা কোরআনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আমরা তুলে দেবো কিনা ইনশাআল্লাহ। যার কারণে আজকে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে মারামারি কাটাকাটি নাই, চান্দাবাজি নাই, রাজশাহী ইউনিভার্সিটিতে খুনাখুনি নাই, সিট দখল করা নাই। এরকম একটা বাউফল আমরাও যদি ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে বিজয় নিয়ে আসতে পারি, আমরাও গড়ে তুলতে পারবো। আসুন, সেই জন্য তিনটা কাজ। এক নম্বর হচ্ছে নিজে শক্ত থাকবেন। কি থাকবেন? শক্ত আছেন না নাই? আছেন ইনশাল্লাহ। দুই নম্বর হলো কেউ ভয় দেখাইলে উল্টা আমরা তারে ভয় দেখাবো। আমরা ভয় দেখাবো মানে আমরা তারে কোনো কিছু করবো না। আমরা একটা কথা বলবো যে আমরা শুধু আল্লাহকে ভয় পাই, আর আল্লাহকে যে ভয় পায় দুনিয়ার আর কেউ তাকে ভয় পায় না। আমাদের আর কাউকে ভয় পাওয়ার দরকার হয় না। আমরা শুধু ভয় পাই কারে? আল্লাহকে। এই কথা বলার অর্থই হলো আমাদের ওই যারা ভয় দেখায় তাদের অন্তরে কম্পন তৈরি হবে। পারবেন ইনশাআল্লাহ? আমার মা বোনদেরকে একটু বেশি, তাদেরকে একটু অবলা বলে, দুর্বল মনে করে। ইনশাআল্লাহ আমার মা বোনেরা ইসলামের জন্য প্রথম জীবন দিয়েছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। পুরুষেরা না, আগে জীবন দিয়েছে ভাইয়েরা না বোনেরা? বোনেরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম দুনিয়ার সমস্ত সম্পদ তুলে দিয়েছে ভাইয়েরা না বোনেরা? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞানের জগতে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রেখেছে ভাইয়েরা না বোনেরা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার পাশাপাশি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি হাদিস সংরক্ষক এবং মুখস্থকারী ছিলেন। সুতরাং ইসলামের বিজয়ের ক্ষেত্রে ভাইদের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে আমাদের মায়েরা বোনেরা কি রেখেছে? ভূমিকা রেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তীর ধনুকের যুদ্ধ হয়েছে, এখন আমাদের ব্যালটের যুদ্ধ হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তীর ধনুকের যুদ্ধে মায়েরা অংশগ্রহণ করছে না করে নাই? আমাদের যারা যুদ্ধে সাহাবীর অংশগ্রহণ করছেন তাদের খাবার পানি আগাই দিচ্ছেন, তারা অসুস্থ হলে তাদের চিকিৎসা সেবা দিয়েছেন। তাহলে ওই সময় যদি তীর ধনুকের যুদ্ধে অংশগ্রহণ করেন মায়েরা বোনেরা, আজকের যুগে ইসলাম বিজয়ের জন্য ব্যালটের যুদ্ধে ভাইদের পাশাপাশি আমাদের বোনেরাও যুক্ত হয়ে এবার স্লোগান তুলতে হবে, মা বোনেরা ভাইয়েরা বেঁধেছে জোট দাঁড়িপাল্লায়, ভাই বোনেরা বেঁধেছে জোট।
ভাই বোনেরা বেঁধেছে জোট, পারা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে আপনাদের পারিবারিক, আপনাদের সামাজিক, আপনাদের ব্যক্তিগত আত্মীয়তার অনেক আজকে সময় দেওয়ার দরকার ছিল, সেই সময়টুকু থেকে আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দুনিয়াতে সম্মানিত করেন, আপনাদের দুনিয়ার যা অসুবিধা আছে সেগুলো যেন দূর করে দেন।